মাত্র 4 ঘণ্টা আগে নিজের ফেসবুকের ওয়ালে লিখেছিলেন, সাদা কাপড়, মাটির ঘর আর বাঁশের ছাউনি। কিন্তু কেউ জানত না এই লাইনটা হবে তার শেষ অনুভূতি, শেষ প্রকাশ, আর মৃ'ত্যু'কে আগাম ইঙ্গিত করা অদ্ভুত এক লেখা। অনেক সময় কিছু মানুষ তাদের জীবনের শেষ মুহূর্তের আগে এমন কিছু কথা বলে যায় যা পরে শুনলে হয়তো গায়ে কাঁটা দেয়, যেন তারা আগেই ভেতরে কোথাও বুঝে ফেলেছিল কিছু একটা হতে যাচ্ছে। শাহাবুলের লেখা সাদা কাপড়, মাটির ঘর আর বাঁশের ছাউনি সেরফ একটা রসিকতাই ছিল, কিন্তু পরে ঘটনা যখন ঘটে গেল, এটা যেন হয়ে গেল মৃত্যুর আগে তার নিজের লেখা একটি অদ্ভুত ভবিষ্যৎবাণী। মনোবিজ্ঞান বলছে, হ্যাঁ, আমাদের অবচেতন মাঝে মাঝে আগাম বিপদ টের পায়। মানুষের মস্তিষ্ক সবসময় আমাদের অজান্তে চারপাশকে বিশ্লেষণ করে। কখনো কখনো সে অবচেতন অংশ ভবিষ্যতের ঝুঁকি বা বিপদের গন্ধ পেয়ে মনে একটা অদ্ভুত অস্বস্তি তৈরি করে। অনেকে সে অস্বস্তিকে প্রকাশ করে অদ্ভুত স্ট্যাটাস, অস্বাভাবিক কথা বা গভীর আবেগময় লেখা দিয়ে। অধিকাংশ সময় তারা নিজেরাও জানে না কেন এমন লিখছে। জানা যায়, রবিবার রাত 8:30টার দিকে ফুলবাড়ি বাজার এলাকায় তিন বন্ধুকে বহনকারী একটি মোটরসাইকেল বেপরোয়া গতির কারণে নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে। এক মুহূর্ত, মাত্র কয়েক সেকেন্ড এবং একটি ধাক্কা, সবকিছু শেষ। মোটরসাইকেলটি সোজা গিয়ে ধাক্কা দেয় রাস্তার পাশের একটি দোকানের শাটারে। এক ধাক্কায় তিনটি তরতাজা জীবন মাটিতে লুটিয়ে পড়ে। রক্তে ভিজে যায় রাস্তা, মা বাবার ভবিষ্যৎ, স্বপ্ন এবং সবকিছু। স্থানীয়রা দৌড়ে এসে তিনজনকে উদ্ধার করে বগুড়ার শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যায়। কিন্তু ডাক্তারদের কেবল দুটি শব্দই বলার ছিল, বাঁচানো গেল না। মাত্র রাত 9টার দিকে শাহাবুল ও তার বন্ধু মেহেদী হাসান শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। আরেক বন্ধু উৎসব বিশ্বাস চিকিৎসা নিয়ে কোনো মতে বেঁচে যায়। শয্যায় শুয়ে থাকা উৎসব বিশ্বাস কষ্টে শ্বাস নিতে নিতে যা বললেন তা শুনলে হয়তো কোনো মানুষের শরীরটা শিহরে উঠবে। শাহাবুল চালাচ্ছিল, মেহেদিকে বাড়ি পৌঁছে দিচ্ছিলাম, কিন্তু কিছু হয়নি ভেবেই দ্রুত চলছিলাম। এক সেকেন্ডে সব শেষ। তিনজন সদ্য এইচএসসি পাশ করেছেন। জীবন শুরু হওয়ার আগেই দুজনের জীবন শেষ হয়ে গেল। দুর্ঘটনার মাত্র 4 ঘণ্টা আগে শাহাবুল নিজের ফেসবুকে লিখেছেন, সাদা কাপড়, মাটির ঘর আর বাঁশের ছাউনি। এটা কি সত্যি মৃত্যুর পূর্বাভাস নাকি জীবনের সাদামাটা স্বপ্নের কথা, সেটা এখন কেউ বলতে পারে না। কিন্তু নিকটজনরা বলছেন এটা ছিল তার রসিকতা, তার ভাবনার কবিতা। এখন সেটাই আমাদের কাছে সবচাইতে বড় কান্না হয়ে দাঁড়িয়েছে। দুর্ঘটনার পর এই স্ট্যাটাস ছড়িয়ে পড়ে পুরো এলাকায়। স্ট্যাটাসের প্রতিটি শব্দই যেন আজ এক একটি শোকবাণী। বন্ধুরা বলছে, মনে হচ্ছে সে নিজের মৃত্যুর গল্প আগেই লিখে গিয়েছিল। শেরপুর থানার এসআই আমিরুল শিকদার জানান, ময়না তদন্ত শেষে দুই বন্ধুর লাশ পরিবারকে হস্তান্তর করা হয়েছে। আইনগতভাবে মামলা হয়েছে, কিন্তু মামলার কাগজে যেসব নাম লেখা হয়েছে সেগুলো আর কোনোদিন মায়ের কোলে ফিরবে না। এখন একটি প্রশ্ন, কিছুটা ধীর গতিতে চালালে কি আজ দুটি ঘরে আগুন লাগতো না? দুটি মা কি আজ বুক ফাটিয়ে কান্না করতো না? দুটি পরিবার কি আজ লাশের গন্ধে দিশেহারা হতো না? এক সেকেন্ডের ভুল, এক মুহূর্তের বেপরোয়া সিদ্ধান্ত, একবার থেমে না দেখা, দুইটি তরতাজা যুবকের জীবনকে কেড়ে নিল।